নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতা শহরের মধ্যে এখনও এই ধরনের বাংলো বাড়ি পাওয়া সত্যি কপাল। কি নেই এই বাংলো বাড়িটির মধ্যে? কলকাতা যানজট থেকে কলকাতা সংলগ্নের মধ্যে একদম নিরিবিলি একটি সুন্দর শান্ত পরিবেশে অনেকটা জমিসহ এই বাংলো বাড়িটি বিক্রয় আছে। এই বাংলো বাড়িটির নিখুঁত তথ্য জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। বিজ্ঞাপনটি শুরু হওয়ার আগে আপনাদের বিশেষ কিছু তথ্য জানাই। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। বাংলোটির ফ্রন্ট এলিভেশনটি দেখুন, জাস্ট তাক লাগানো। অনেকগুলি বেডরুম, 4টি রান্নাঘর, বৈঠকখানা, 3টি balcony, library room, conference room, অনেক গাছ সহ, বাগান সহ, ইভেন গার্ডেন সহ, পার্ক সহ, গ্যারেজ নিয়ে 18 কাঠা জমির ওপর আছে এই বাংলো বাড়িটি, যার সামনের এলিভেশনটা নামি দামি রিসর্ট বা হোটেলের চাইতে কিছু কম নয়। এই বাংলো বাড়িটির ডিজাইন কিংবা লুকিং বাইরে থেকে মিস্ত্রি এনে করিয়েছেন এই বাংলো বাড়িটির মালিক, যা বাড়ির মূল্যের চাইতে অনেক বেশি। এবং এই বাড়িটির প্রত্যেকটি জিনিস এবং মাল মেটেরিয়াল সবটাই বাইরে থেকে আনিয়ে নিজের মনের মতো করে বানানো আছে এই বাংলো বাড়িটি, যার সামনে বাস রাস্তা, অটো রাস্তা, 3টি প্লটের পরেই আছে এই বাংলো বাড়িটি। একদম সাউথ ফেসিং অর্থাৎ দক্ষিণমুখী আছে এই বাংলো বাড়িটি। এই বাংলো বাড়িটির লোকেশন হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, NH road অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে রোড, বেহালা চৌরাস্তা থেকে 6 কিলোমিটার দূরে, নিয়ার লোকেশান শিবরামপুর রোড, ময়নাগড়ের নিকটে আছে এই বাংলো বাড়িটি। 18 কাঠা জমির ওপর এই বাংলোটি, যেখানে বড় বড় 15টি গাড়ি পার্কিং করে রাখতে পারবেন আপনারা খুব অনায়াসে। বাড়িটির ফ্লোরে পাবেন মার্বেল এবং টাইলস। এই বাংলোটির সব কাগজপত্র পেয়ে যাবেন আপ টু ডেট। আপনারা কেউ যদি ব্যাংক লোন করে এই বাংলো বাড়িটি কিনতে চান, খুব সহজেই ব্যাংক লোন করে কিনতে পারবেন এই বাংলো বাড়িটি।
এই বাংলো বাড়িটির মধ্যে সুইমিং পুল করার মতো জায়গা করা আছে এবং চারিদিক উঁচু করে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। এই বাংলো বাড়িটি একটি কভার গ্যারেজ পাবেন আপনারা, যার মধ্যে দুটি বড় গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। 10টি রুম, যার এক একটা মাপ হলো 17 বাই 12, 10 বাই 14, চারটি ডাইনিং রুম এবং তিনটি ড্রয়িং রুম, তিনটি ব্যালকানি, সাতটি বাথরুম। এই বাংলো বাড়িটির ছাদের মধ্যে 200 লোকের সিটিং করা যাবে একসাথে যে কোনো অনুষ্ঠানের জন্য। বিশ্বাস করুন, ওখানকার অ্যাটমসফিয়ার ফিজিক্যালি সামনাসামনি এলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই 18 কাঠার বাংলো বাড়িটির দাম হলো 2 কোটি 40 লক্ষ টাকা। এই 18 কাঠা বাংলোর দাম হলো 2 কোটি 40 লক্ষ টাকা, যা একদম ফিক্সড। জমিটির দামেই বিক্রি করে দেবেন এই বাংলো বাড়িটি। ওখানকার জমি প্রতি কাঠা হলো 13 লক্ষ টাকা করে। ইচ্ছুক ক্রেতারা সরাসরি অন টেবিলে মালিকের সাথে বসে কথা বললে দামটা সামথিং কিছু কমলেও কমতে পারে। এই বাড়িটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, bus route, auto route, hospital, medicine shop, market, restaurant, stationery shop, bank, ATM, park, gym আরও ইত্যাদি। এই বাড়িটির থেকে জিঞ্জিরা বাজার বাস রাস্তাটা পেয়ে যাবেন, যার কিলোমিটার পড়বে 2.4 কিলোমিটার। আর এখান থেকে আসতে যেতে এই বাড়িটির সময় লাগবে 10 মিনিট। এইবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে আপনাদের বা কত সময় লাগবে আপনাদের। মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে ইন্ডিকেট করে দেখানো আছে সময় এবং কিলোমিটার। প্রথমেই জানাবো রেলওয়ে স্টেশনের নামগুলো। আপনারা যারা মাঝেরহাট রেলওয়ে স্টেশন বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 23 মিনিট আর কিলোমিটার পড়বে 7.2 কিলোমিটার। আপনারা যারা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 42 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা যারা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 46 মিনিট আর কিলোমিটার পড়বে 15 কিলোমিটার। আপনারা যারা টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 27 মিনিট আর কিলোমিটার পড়বে 9.2 কিলোমিটার। আপনারা যারা দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 2 মিনিট আর কিলোমিটার পড়বে 21 কিলোমিটার। আপনারা যারা দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 9 মিনিট আর কিলোমিটার পড়বে 32 কিলোমিটার।
বাড়িটির আরও বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। আপনাদের কল করার সময় সকাল 10টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যদি কোনো বিজ্ঞাপনের বিস্তারিত জানতে চান, দয়া করে বিজ্ঞাপনের পর্ব নম্বরটি বললে আমাদের চিহ্নিত করতে সুবিধা হবে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।